বাবা, ইহান একটা খুব সুন্দর কামান গাড়ি কিনেছে তো। ইহান, ইহান, ইহান কোথায় গেল কি জানি। তাহলে গাড়িটা আমি নিয়ে পালাই বাবা। বাবা, এই সময় ইহান নেই গো, গাড়িটা নিয়ে পালাই চুপি চুপি। ইহান কে বাবা গাড়িটা দেখতে পেয়ে গেছে। যা, এই গাড়িটা তো খুব সুন্দর, গাড়িটা নিয়ে পালাচ্ছ কোথায়? যা, উল্টে গেল। যা, গাড়িটা তোমাকে কে কিনে দিল?
পাপা
কত টাকা নিয়েছে?
দুটো টাকা দুটো
দুটো টাকা নিয়েছে।
হুম
কত টাকা নিয়েছে গাড়িটা?
দুটো টাকা।
দুশো টাকা নিয়েছে।
যাব
তুমি গাড়িটাই চাপলে গাড়িটা ভেঙে যাবে।
কেন? হ্যাঁ
কেন? হ্যাঁ, আবার কি কথা, তুমি তো বড় বড় হয়ে গেছো, গাড়িটা তো ছোট গাড়ি, তাহলে গাড়িটা ভেঙে যাবে না?
দেখো ভেঙেছে।
আর এই এই যে গাড়ির এই লোকগুলো তো মারা যাবে, এই দুটো লোক বসে আছে, ওরা তো চাপা পড়ে যাবে তাহলে।
কেন? হ্যাঁ
আবার কেন? হ্যাঁ,
হ্যাঁ
এদিকে তাকাও, গাড়িটা নাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, একটা ফটো তুলি। তাকাও ইহান, ইহান এইদিকে তাকাও। চলো গাড়িটা রেখে এবার পড়াশোনা করে নেবে, চলো।
না না না
কেন না?
পড়াশোনা করবো না।
কেন করবে না পড়াশোনা? আ
না না
কেন পড়াশোনা করবে না?
আমি করবো না।
তাহলে কি করবে?
সমস্যা পড়াশোনা করবো না, খেলা করবো
না, খেলা করা হবে না,
না।
না, চলো পড়াশোনা করে নিয়ে খেলা করবে, ঠিক আছে?
হ্যাঁ।
এসো এখানে এসো, বলো এ
A B C not B B C D.
D, হ্যাঁ, তারপরে one
One three
two two,
two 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 two.
তারপরে
তারপরে
বলো,
মা হ্যাঁ
তুমি বলো ওয়ান টু, তারপরে
one three four
আবার থ্রি, আগে বলো ওয়ান টুটা বলো,
one three four five six seven eight one three
seven eight nine
nine ten.
ten. বাবা বাবা, মাথার ইংরাজি কি বলে দাও?
হ্যাঁ
মাথার ইংরাজি,
গু
মাথার ইংরাজি কি বলো? একবার বলে দাও, বলো।
পড়াশোনা করতে হ্যাঁ।
কি ওরা পড়াশোনা করেছে তাই তো ওদের হাতে বন্দুক আছে।
ও কেন? হ্যাঁ, মামাকে আমাকে দাও
তোমাকে বন্দুক, তাহলে তোমাকে পড়াশোনা করতে হবে ভালো করে।
দিকাও।
তো এখন ইহানের গাড়িটা এখানটা ভেঙে গেছে, ও ইচ্ছা করে ভাঙলো, দিয়ে এবার কান্না করতে বসেছে। গাড়িটাকে এভাবে ওভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে ভেঙে দিল, দিয়ে এবারে কান্না করতে বসেছে। থাক, গাড়িটা দিয়ে দেবো কালকে, সোনামণিকে দিয়ে দেবো, নাহলে ঠিক আছে কাউকে দেবো না, দেবো না, তোমারই থাকবে। এটা আঠা দিয়ে চিটিয়ে দেবো, এটা আঠা দিয়ে চিটিয়ে দেবো, আঠা দিয়ে চিটিয়ে দিলে গাড়িটা ভালো হয়ে যাবে। এসো, রাগ করতে হবে না, চলে এসো, এসো বলেছি তো, রাগ করতে হবে না, চলে এসো, এসো। কি হলো, আসবে তো? এসো।